আয় রব্বুল আলামিন, সমস্ত শরীরে অসুস্থ দিলেও আয় রব আমার, আমার জিহ্বার মধ্যে অসুস্থ দিও না। এই নবীর প্রেমিক, নবীর উম্মত, শ্রেষ্ঠ নবীর উম্মত, হাতও আমার ভালো, কপালও আমার ভালো, বডিও আমার ভালো, চক্ষু আমার ভালো, কানেও ভালো শুনি, এরপরেও আমরা আল্লাহর স্মরণের মধ্যে মতোয়াজ্জ হয় না, আল্লাহর জিকিরের প্রতি মতোয়াজ্জ হয় না, আল্লাহর কোরআনের সাথে আমাদের তাওয়াল্লুকাত নাই, আল্লাহর নামাজের প্রতি আমাদের তাওয়াল্লুকাত নাই। আল্লাহ আমাদেরকে বিনা ফরিয়াদে শ্রেষ্ঠ নবীর উম্মত আল্লাহ আমাদেরকে বানাইলো, দয়াল নবীর প্রেমিক আমাদেরকে বানাইলো, গৌসে পাকের মুরিদান আমাদেরকে বানাইলো, শ্রেষ্ঠ কোরআন কানা আমাদেরকে দান করলো, জান্নাত কানা আমাদেরকে দিয়ে উদ্বোধন করা হবে, এরপরও সে জিকির কানা আমরা করি না। আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাতু সালাম বলেন, আল্লাহ হাত আমার অসুস্থ, তাতে আমার কোনো দুঃখ না, বডির শরীর থেকে মাংস পড়ে গেছে তাতে আমার দুঃখ নাই, রব আমার আমার জিহ্বার মধ্যে অসুস্থ দিবেন না। এই পাড়া প্রতিবেশীর মানুষগুলা আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাতু সালামকে ছেড়ে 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 সব জায়গায় চলে যাচ্ছে। আইয়ুব আলাইহিস সালাতু সালামকে এলাকার সবাই মিলে বলে, ইনার মহল্লা থেকে ইনাকে বের করে দিলেন। বিবিগুলো চলে গেল, সবাই যখন চলে গেল, আইয়ুব নবী এক গ্রাম থেকে আর এক গ্রামে হস্তান্তর হলো। এই গ্রামের মানুষরা আইয়ুব নবীকে অন্য গ্রামে পাঠিয়ে দিল, ইনার দুর্গন্ধতে থাকা যায় না। আইয়ুব আলাইহিস সালাতু সালাম বলে, আয় রব আমার, এরপরও আমার কোনো দুঃখ নাই। এদিকে আরশ আজিমে বসে বসে কুল কায়নাতের মালিক লা ইলাহা ইল্লাল্লাহ মালাইকাদেরকে ডেকে ডেকে বলে, আয় মালাইকারা দেখ, আমার আইয়ুব নবী থেকে সব কেড়ে নিয়েছি, অসুস্থতাই দিয়েছি, এরপরেও আমার নবী আমাকে ছাড়ে না, আমার স্মরণ ছাড়ে না, আমার আমার দরবারে শুকরিয়া ছাড়ে না, আমার দরবারে এমন ভাবে সবরের মাসনদে বসেছে বসেছেন, সবরের এখতিয়ারে বসেছে, সবরের ইস্তেকামতের উপরে এত বেশি আমার নবী আইয়ুব নবী এত বেশি শক্তভাবে বসে আছে, আমার নবী এক মিনিটের জন্য আমি আল্লাহর স্মরণকে ছাড়ে না। আল্লাহ বলেন, নবী আমার, যিনারা দুনিয়ার জমিনে ঈমান আনয়ন করেছেন, ঈমান আনয়ন করে আমার রাস্তায় যিনারা চলেছেন, আমার সন্তুষ্টিতে যারা ফিকির করেছেন, আমার হাবিবে কিবরিয়া আপনি রসুলে পাকের সন্তুষ্টিতে যারা ফিকির করেছেন, এ হাবিব আপনি ধৈর্যশীল যারা দুনিয়ার জমিনে আছেন, ইনাদেরকে শুভ সংবাদ, ভালো সংবাদ, শুভ সংবাদটা জানিয়ে দিন। আল্লাহ বলেন, যারা তাদের উপর বিপদ আসলে তিনারা বলেন, আমরা তো আল্লাহরই আছি।
বিপদ যখন আসেন ইনারা বলে আমরা তো আল্লাহর ওই বান্দা, আমরা আল্লাহর ওই বান্দা, ইবাদত আল্লাহরই করি, জিকির আল্লাহরই করি, জবান দিয়ে শুকরিয়া শুধু রবের দরবারে শুকরিয়া আদায় করি।
যখন আসেন ইনারা বলে ওই বান্দা, আল্লাহর ওই বান্দা, আল্লাহর করি, আল্লাহর করি, জবান দিয়ে শুকরিয়া আদায় করি।
ইনারা যখন মুসিবত আসে, বিপদ আসে, ইনারা বলে আমরা তো আল্লাহর, ইনাদেরকে আমার নবীর মাধ্যমে শুভ সংবাদ জানাচ্ছেন।
ইনারা যখন মুসিবত আসে, বিপদ আসে, ইনারা বলে আল্লাহর, ইনাদেরকে আমার নবীর মাধ্যমে জানাচ্ছেন।
নবী আমার শুভ সংবাদটা জানিয়ে দেন, যিনারা বিপদ আসলে বলে আমরা তো আল্লাহরই আছি,
আমার শুভ সংবাদ জানিয়ে দেন, ইনারা বিপদ আসলে বলে আমরা আল্লাহর আছি,
আল্লাহ আল্লাহরই আছে।
আল্লাহ আল্লাহর আছে, আল্লাহ আমাদেরকে পড়ান, আল্লাহ আমাদেরকে রিজিক দেন, আল্লাহ আমাদেরকে শক্তি দান করেছেন।
আল্লাহ আমাদেরকে পড়ান, আল্লাহ আমাদেরকে রিজিক দেন, আল্লাহ আমাদেরকে শক্তি দান করেছেন। আল্লাহ প্রতিনিয়ত অপরাধ করার পরেও, পাপ করার পরেও, নাফরমানি করার পরেও আল্লাহ আমাদেরকে এহসানের উপর রেখেছেন, দয়ার উপর রেখেছেন, এহসানের উপর রেখেছেন।
আল্লাহ প্রতিনিয়ত অপরাধ করার পরেও, পাপ করার পরেও, নাফরমানি করার পরেও আল্লাহ আমাদেরকে এহসানের উপর রেখেছেন, দয়ার উপর রেখেছেন, এহসানের উপর রেখেছেন।
আল্লাহর দয়ার কোনো সীমানা নাই, আল্লাহর দয়ার কোনো সীমানা নাই।
আল্লাহর দয়ার কোনো সীমানা নাই, আল্লাহর দয়ার কোনো সীমানা নাই।
এরপরেও আল্লাহ আমাদেরকে অনেক সময় মুসিবত দেয়, অনেক সময় বিপদ দেয়, অনেক সময় অসুস্থতা দেয়, অনেক সময় জটিল রোগ দেয়।
এরপরেও আল্লাহ আমাদেরকে অনেক সময় মুসিবত দেয়, অনেক সময় বিপদ দেয়, অনেক সময় অসুস্থতা দেয়, অনেক সময় দেয়।
কেন দেয়?
কেন দেয়?
আল্লাহ বলেন, বান্দারে, তুই যদি এই মুসিবতের সময় ধৈর্য ধারণ করে এই মুসিবতের সময় যদি তুমি থাকতে পারো, যদি সবর করতে পারো, আল্লাহ বলে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আল্লাহ বলেন, বান্দারে, তুই যদি এই মুসিবতের সময় ধারণ করে এই মুসিবতের সময় যদি তুমি থাকতে পারো, যদি সবর করতে পারো, আল্লাহ বলে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
ও বান্দা, তুই যদি মুসিবতের সময় ধৈর্য ধারণ করতে পারোস বান্দা, আমি রব্বুল আলামিন তোর সাথে থাকব।
বান্দা, আলামিন
আমরা যখন মুসিবত আসে ইমানদাররা বলে আমরা তো আল্লাহরই আছি।
মুসিবত আসে, ইমানদাররা বলে আল্লাহর আছি।
ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ক্বালু
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ বলেন, আল্লাহ বলেন নিশ্চিতভাবে তাকে প্রত্যাবর্তনকারী ইমানদারেরা যারা মুসিবতে পড়ে যায়, পড়ে যায়, ইনারা বলে নিশ্চিতভাবে আমরা তো তার দিকে হব, আমরা তো নিশ্চিতভাবে দিকে যাব, রবের কাছে যাব, রবের দিকে ছুটব, রবের দিকে
আল্লাহ বলেন নিশ্চিতভাবে তাকে প্রত্যাবর্তনকারী এই ইমানদারেরা যারা মুসিবতে পড়ে যায়, বিপদে পড়ে যায়, ইনারা বলে নিশ্চিতভাবে আমরা তো তার দিকে প্রত্যাবর্তন হব, আমরা তো নিশ্চিতভাবে রবের দিকে যাব, রবের কাছে যাব, রবের দিকে ছুটব, রবের দিকে নিয়ে যাবে।
রবের দিকে নিয়ে যাবে। এইটা বলে বলে মুসিবত প্রাপ্ত বান্দারা অন্তরকে শান্তি দেয়। এই নবীর উম্মতের দল, এই দুনিয়ার জমিনে আমরা যখন মুসিবতে পড়ে যাই, বিপদে পড়ে যাই, সমস্যায় পড়ে যাই, অসুস্থতায় পড়ে যাই, একটা কথার উপর যখন বাক্য যখন একটা কথা বান দিয়ে আমাদের জবান দিয়ে বের হয়ে যায়, অন্তরটা বড় শান্তি লাগে। আল্লাহ আমাদের মালিক তো আল্লাহ, আল্লাহর রহমতের দিকে যখন তাকায়, ডানে যদি কেউ না থাকে, বামে যদি কেউ না থাকে, সামনে যদি কেউ না থাকে, পিছনে যদি কেউ না থাকে, এই মুসিবত প্রাপ্ত বান্দাটা যদি বলে এই দুনিয়ার জমিনে কেউ নাই তো আমার কি হয়েছে, আমার জন্য মহান রব্বুল আলামিন আছেন, আমার জন্য শুধু আল্লাহ আছেন। এই কথাটার ভিতরে অপুরন্ত অসংখ্য সন্তুষ্ট রয়েছে। এই কথা যখন কোনো মুমিন বান্দা বলেন, আল্লাহ আরশ আজিমে বসে বলে, বান্দারে তুই যে আমার শুকরিয়া আদায় করেছ, আমার উপর এখতিয়ার করেছ, আমার উপর বিশ্বাস করেছ, আল্লাহর কুদরতি অন্তরটা বড় সন্তুষ্ট হয়ে যায়, বড় খুশি হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন ওই যিনি আল্লাহর উপর সবর করেছেন, এখতিয়ার করেছেন, ওই বান্দার গুনাহগুলা মাফ করে দেন। আর একটু জোরে বলেন। এই নবীর উম্মতের দল, আল্লাহ নবী সরকারে দো আলম নূরে মুজাসসাম রহমাতুল্লিল আলামিন আমার নবী বলেন, আল্লাহ আমাদেরকে দুনিয়ার বিভিন্ন মুসিবত যখন দেই, মালের উপর দেই, সন্তানের উপর দেই, শরীরের উপর দেই, এইটা আল্লাহর কুদরতি ইচ্ছা, আল্লাহর কুদরতি আলমে কখন কোথায় কাকে কোন হালতে কিভাবে কি সিস্টেমে কোথায় রিজিক রেখেছেন, কোথায় রাখবেন, কোথায় ইনি থাকবেন, কতটুকু রিজিক পাবেন, কোন মুসিবতে উনি পড়বে, এটা শুধু আল্লাহ রব্বুল আলামিন কুদরতি এলমে সিদ্ধান্ত দেন। আল্লাহ নবী সরকারে দো আলম নূরে মুজাসসাম নবুয়ত নবুয়তের জবান দিয়ে উম্মতদেরকে ঘোষণা করছে। আমার নবী বলেন, ওয়াকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল আবদা ইযা সাবাকাত লাহু মিনাল্লাহি মানজিলাতুন লাম ইয়াবলুগহা।
ভালো লাগেনি আপনাদের?
ভালো লাগেনি আপনাদের?
নবী পাকের হাদিস শরীফ শুনতে বড় মজা, মানলে আরো বেশি মজা।
নবী পাকের হাদিস শরীফ শুনতে বড় মজা, মানলে আরো বেশি মজা।
শুনতে বড় মজা, মানলে আরো বেশি মজা।
বড় মজা, মানলে আরো বেশি মজা।
যে হাদিসে পাক তেলাওয়াত করেছি, এটা আমার নবীর শ্রেষ্ঠ জবান দিয়ে বের হয়েছেন, সাহাবীরা শুনেছেন, লিখে রেখেছেন উম্মতের গাইডলাইনের জন্য।
যে হাদিস পাক তেলাওয়াত করেছে, এটা আমার নবীর শ্রেষ্ঠ জবান হয়েছে। সাহাবীরা শুনেছেন, লিখে রেখেছেন লাইনের জন্য।
সুবহানাল্লাহ। এটা নবীর জবান থেকে বের হয়েছেন, এটা নবীর জবান দিয়ে এসেছে।
বের হয়েছেন, এটা নবীর জবান দিয়ে এসেছে।
এটা শুনতে যত মজা, মানলে আরো বেশি মজা, মানলে আরো বেশি মজা।
এটা মজা, আরো বেশি মজা, মানলে বেশি মজা।
আমার নবী বলেন, ইন্নাল আবদা, নিশ্চয় বান্দার জন্য আল্লাহর এলমে কোনো মর্যাদা যদি নির্ধারিত থাকেন, সুবহানাল্লাহ বলেন না, আল্লাহর এলমে বান্দার জন্য যদি কোনো মর্যাদা নির্ধারিত থাকে, আল্লাহ ইচ্ছা করেছেন কাউকে ইমাম বানিয়েছেন, আল্লাহর এলমে কুদরতি এলমে ইচ্ছা করেছেন কাউকে মুহাদ্দিস বানিয়েছেন, কাউকে মুফাসসির বানিয়েছেন, কাউকে সফল ব্যবসায়ী বানিয়েছেন, কাউকে চাকরিজীবী বানিয়েছেন, কাউকে সাংবাদিক বানিয়েছেন, কাউকে এক একটা জায়গায় যেখানে আল্লাহ রব্বুল আলামিন মর্যাদা নির্ধারিত করে থাকেন।
আমার নবী বলেন, ইন্নাল আবদা, নিশ্চয়ই বান্দার জন্য আল্লাহর ইলমে মর্যাদা নির্ধারিত থাকে। আল্লাহর ইলমে বান্দার জন্য কোনো মর্যাদা নির্ধারিত থাকে। আল্লাহ ইচ্ছা করেছেন কাউকে ইমাম বানিয়েছেন, আল্লাহর ইলমে ইলমে ইচ্ছা করেছেন কাউকে মুহাদ্দিস বানিয়েছেন, কাউকে মুফাসসির বানিয়েছেন, কাউকে সফল ব্যবসায়ী বানিয়েছেন, কাউকে চাকরিজীবী বানিয়েছেন, কাউকে বানিয়েছেন, কাউকে এক একটা জায়গায় যেখানে আল্লাহ রব্বুল আলামিন মর্যাদা নির্ধারিত করে থাকেন।
আমার নবী বলেন, ইযা সাবাকাত লাহু মিনাল্লাহি মানজিলাতুন লাম ইয়াবলুগহা।
আমার নবী বলেন, ইযা সাবাকাত লাহু মিনাল্লাহি মানজিলাতুন লাম ইয়াবলুগহা।
আমার নবী বলেন, যখন বান্দার জন্য আল্লাহর কুদরতি এলমে, আল্লাহর কুদরতি ইচ্ছায়, আল্লাহর কুদরতি মনোবাসনায় কোন বান্দার জন্য যদি মর্যাদা নির্ধারিত থাকে, কিন্তু ইনি আমল দ্বারা সে মর্যাদায় পৌঁছাতে পারে না, তো কখন পৌঁছায়?
আমার নবী বলেন, বান্দার আল্লাহর কুদরতি ইলমে, আল্লাহর কুদরতি ইচ্ছায়, আল্লাহর কুদরতি মনোবাসনায় কোন বান্দার জন্য যদি মর্যাদা নির্ধারিত থাকে, কিন্তু আমল দ্বারা সে মর্যাদায় পৌঁছাতে পারে না। তো কখন পৌঁছায়?
বি আমালিহি ইবতালাহুল্লাহ, সে আমল দ্বারা সেখানে পৌঁছাইতে যদি না পারে, যদি পারে না, তখন আল্লাহ রব্বুল আলামিন ফি জাসাদিহি, তার শরীরে, ওয়া ফি মালিহি, তার সম্পদে, ওয়া ফি ওয়ালাদিহি, তার সন্তানদের উপরে, সুম্মা সাব্বারাহু, সন্তানদের উপরে বলা মুসিবতে পতিত করেন।
আমালিহি ইবতালাহুল্লাহ, সে আমল দ্বারা সেখানে পৌঁছাতে না পারে, যদি পারে না, তখন আল্লাহ রব্বুল আলামিন ফি জাসাদিহি, তার শরীরে, মালিহি, তার সম্পদে, ওয়া ফি ওয়ালাদিহি, তার সন্তানদের উপরে, সাব্বারাহু, সন্তানদের উপরে বলা মুসিবতে,
সন্তানদের উপরে বলা মুসিবত দেয়, ইনার সম্পদের উপরে বলা মুসিবত দেয়, শরীরের উপরে বলা মুসিবত দেয়।
উপরে বলা মুসিবত দেয়, ইনার সম্পদের উপরে বলা মুসিবত দেয়, শরীরের উপরে বলা মুসিবত দেয়।
আল্লাহর নবী বলেন, আল্লাহর কুদরতি ইচ্ছা অনুযায়ী কাউকে চেয়ারম্যান বানাবেন, কাউকে মেম্বার বানাবেন, অথবা কাউকে মর্যাদায় সেই সিংহাসনে বসাবেন, কিন্তু এখানে যে বসাবেন ওনার কাছে এত আমল নাই, এত রিয়াজত নাই, কিভাবে বসাবেন?
আল্লাহর নবী বলেন, আল্লাহর ইচ্ছা অনুযায়ী কাউকে চেয়ারম্যান বানাবেন, কাউকে মেম্বার বানাবেন, অথবা কাউকে মর্যাদায় সেই সিংহাসনে বসাবেন, এখানে যে বসাবেন ওনার কাছে এত আমল নাই, রিয়াজত নাই, কিভাবে বসাবেন?
আল্লাহর কুদরতি ইচ্ছা এটা হয়, কুদরতি ইচ্ছায় সেখানে যদি আল্লাহ ওনাকে বসায়, তাহলে শরীরের উপরে মুসিবত দিবে, সন্তানের উপরে মুসিবত দিবে, সম্পদের উপরে মুসিবত দিবে।
আল্লাহর এটা হয় কুদরতি ইচ্ছায়
এই মুসিবতের সময় যদি আল্লাহ রব্বুল আলামিনের রহমতের দিকে তাকায় যদি ধৈর্য ধারণ আমরা করতে পারি, আমার আল্লাহ নবী বলেন আল্লাহ আমাদেরকে সেই মর্যাদায় নিয়ে যাবেন। আমরা তো এখন অনেক সময় মুসিবতে যখন পড়ে যায়, এই কথা আমরা অনেকেই বলি, আল্লাহ সবাইরে দেখে না শুধু আমারে দেখে মুসিবত দেওয়ার জন্য, সবাইরে অসুস্থ করে না শুধু আমারে করে কি, আহা আল্লাহ আমারে শুধু অসুস্থ করে, এই কথা অনেকে বলে।
অনেক সময় মুসিবত যখন পড়ে যায়, এই কথা আমরা অনেকে বলি, আল্লাহ সবাই দেখে না, আমারে দেখে মুসিবত দেওয়ার জন্য, সবাই আমারে করে আল্লাহ আমারে শুধু অসুস্থ করে।
না না, এই কথা বলা আল্লাহর সাথে নাফরমানি করা।
বলে না না, এই কথা বলা আল্লাহর সাথে নাফরমানি করা।
আল্লাহ যত মুসিবত দিবে রব্বুল আলামিন বান্দাদেরকে তত ভালোবাসবে, তত কি করেন, ভালোবাসেন।
আল্লাহ যত মুসিবত দিবে রব্বুল আলামিন বান্দাদেরকে তত ভালোবাসবে, তত কি করেন, ভালোবাসেন।
সেজন্য আল্লাহর প্রতি নারাজ হবেন না, আল্লাহর প্রতি অসন্তুষ্ট হবেন না।
সেজন্য হবেন না, আল্লাহর প্রতি অসন্তুষ্ট হবেন না।
আল্লাহ আমাদেরকে অসুস্থতা দিয়ে পরীক্ষা করবেন, সন্তান সন্ততি দিয়ে পরীক্ষা করবেন।
আল্লাহ আমাদেরকে অসুস্থতা দিয়ে পরীক্ষা করবেন, সন্তান সন্ততি দিয়ে পরীক্ষা করবেন।
এই নবীর উম্মত হযরত আইয়ুব আলাইহিস সালাতু সালামের কথা আপনারা শুনেছেন।
এই নবীর উম্মত হযরত আইয়ুব আলাইহিস সালাতু সালাম কথা আপনারা শুনেছেন।
আইয়ুব নবী পুরো শরীর অসুস্থ হয়ে গেছিল।
আইয়ুব নবী হয়ে গেছিল।
আইয়ুব আলাইহিস সালাতু সালাম বেশি সম্পদশালী ছিল, বেশি আহা উট ছিল, দুব্বা ছিল, সম্পদের কোনো অভাব ছিল না।
আইয়ুব আলাইহিস সালাতু সালাম বেশি সম্পদশালী ছিল, বেশি আহা ছিল, অভাব ছিল না।
হযরতে আইয়ুব আলাইহিস সালাতু সালাম এত সম্পদ থাকার পরেও আইয়ুব নবী বলে আল্লাহ বেশি বেশি জিকির করতেন, ইবাদত করতেন।
এত সম্পদ থাকার পরেও আইয়ুব বলে আল্লাহ ইবাদত এক সেকেন্ডের জন্য রবের জিকির ছাড়তেন না, রবের জিকির ছাড়তেন না, রবের স্মরণ ছাড়তেন না, রিয়াজত বন্দেগী ছাড়তেন না।
এক সেকেন্ডের জন্য রবের জিকির ছাড়তেন না, রবের জিকির ছাড়তেন না, রবের স্মরণ ছাড়তেন না, ইবাদত রিয়াজত বন্দেগি ছাড়তেন না। এই সময় কিছু কিছু মানুষ বলে হযরতে আইয়ুব নবীকে আল্লাহ এত সম্পদ দিয়েছেন বলে ইনি এত ইবাদত করে, আল্লাহ এত দৌলত দিয়েছেন বলে আইয়ুব নবী এত ইবাদত করে।
এই সময় মানুষ বলে আইয়ুব নবীকে আল্লাহ ইবাদত করে, আল্লাহ এত দৌলত দিয়েছেন বলে আইয়ুব ইবাদত করে।
হযরতে আইয়ুব আলাইহিস সালাতু সালাম এই মেসেজ যখন পেল, আয় আল্লাহ, এই দুনিয়ার মানুষ আমাকে বলে আমাকে সম্পদ বেশি দিয়েছে বলে আমি ইবাদত করি, আল্লাহ আয় আল্লাহ আপনার কাছে আমি ফরিয়াদ করি, হায় আল্লাহ এই দুনিয়ার সম্পদ আমি চাই না, এই দুনিয়ার মানুষে আমাকে অপবাদ দেয় সম্পদের কারণে নাকি আমি ইবাদত করি।
আইয়ুব আলাইহিস সালাতু সালাম এই মেসেজ যখন পেল, আয় আল্লাহ, এই দুনিয়ার মানুষ আমাকে বলে আমাকে দিয়েছে ইবাদত করি আল্লাহ, আয় আল্লাহ, আপনার কাছে আমি ফরিয়াদ করি, আয় আল্লাহ, এই দুনিয়ার চাই না, এই দুনিয়ার মানুষে আমাকে অপবাদ
আল্লাহ রব্বুল আলামিন আমার সম্পদ তুমি যদি কেড়েও নিয়ে ফেলো আল্লাহ, আমি তোমার স্মরণ ছাড়বো না, তোমার ইবাদত ছাড়বো না, তোমাকে সিজদা দেওয়া ছাড়বো না।
করি, আল্লাহ রব্বুল আলামিন আমার সম্পদ নিয়ে ফেলো আল্লাহ, আমি তোমার ছাড়বো না, তোমার ইবাদত ছাড়বো না, তোমাকে ছাড়বো না।
এ রব্বুল আলামিন, আমি আপনার নবী হলেও আয় আল্লাহ আমার সম্পদের দরকার না, আমি আপনারে সিজদা দিব, আপনারও ইবাদত করব, আপনারও জিকির করব, আপনারও স্মরণ করব, আপনাকেই শুধু স্মরণ করব।
রব্বুল আলামিন, আমি আপনার নবী হলেও আয় আল্লাহ, আমার সম্পদের দরকার না, আমি আপনারে সিজদা দিব, আপনারও ইবাদত করব, আপনারও জিকির করব, আপনারও স্মরণ করব, আপনাকে স্মরণ করব।
আয় রব্বুল আলামিন, একে একে সম্পদগুলো আপনি আমার থেকে সবগুলো নিয়ে না।
রব্বুল আলামিন একে একে সম্পদগুলো আপনি আমার থেকে সবগুলো নিয়ে নাও।
আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার মানুষদেরকে জানান দিচ্ছেন, বুঝান দিচ্ছেন, জানিয়ে দিচ্ছেন।
রব্বুল আলামিন এই দুনিয়ার মানুষদেরকে জানান দিচ্ছেন, জানিয়ে আইয়ুব
আইয়ুব আলাইহিস সালাতু সালামের থেকে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত সেই সম্পদগুলোকে একে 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 নিয়ে ফেললেন। সমস্ত ছাগলগুলা আল্লাহ রব্বুল আলামিন নিয়ে ফেললেন, সমস্ত দুব্বা উট ভেড়াগুলা সবগুলা নিয়ে ফেললেন, সন্তান সন্ততি সবগুলা নিয়ে ফেললেন। আইয়ুব আলাইহিস সালাতু সালামকে আমার আল্লাহ রব্বুল আলামিনের দরবারে এরপরও রবের সন্তুষ্টি এক মিনিটের জন্য ছাড়ে না। আল্লাহ মালাইকাদের ডাক দিয়ে বলে, এই মালাইকারা দেখ, আমি যাকে ভালোবাসি, যিনি আমাকে ভালোবাসেন, ইনি দুনিয়ার সম্পদের জন্য আমি রবকে ভালোবাসবে না, দুনিয়ার শান্তির জন্য আমাকে ভালোবাসবে না, দুনিয়ার চেয়ারের জন্য আমাকে ভালোবাসবে না, দুনিয়ার পাওয়ারের জন্য ভালোবাসবে না। আই মালাইকারা দেখ, আমি আমার পয়গম্বর আইয়ুব থেকে সমস্ত ছাগলগুলো নিয়ে ফেললাম, সমস্ত দুব্বাগুলো নিয়ে ফেললাম, সমস্ত বেড়াগুলো নিয়ে ফেললাম, সমস্ত সম্পদকে নিয়ে ফেললাম, একে একে সমস্ত সন্তানগুলোকে আমি আল্লাহ মৃত্যু দান করলাম। আর মালাইকা দেখ, আমার নবী আইয়ুব এরপরেও আমি রব্বুল আলামিনকে ভুলছে না, এক মিনিটের জন্য ভুলছে না, বরঞ্চ আবার নবী আইয়ুব আমার প্রতি ইবাদতের গতি আরো আগের থেকে বাড়িয়ে দিয়েছে। আমার নবী এত বেশি আমাকে সিজদার মধ্যে কান্নাকাটি করে, রব রে রব, আর রব্বুল আলামিন, আমি আপনাকে চাই, সবগুলো নিয়ে ফেললেও আমার মনে একটা আনন্দ আছে। আর রব্বুল আলামিন আপনার রহমতের আনন্দ, আপনার প্রতি ইয়াকিন আমার বড় শক্ত, বড় মজবুত। রব্বুল আলামিন যাইতে যাইতে আইয়ুব নবী থেকে সমস্ত বিবিরা চলে গেল, অনেকগুলো ওনার বিবি ছিল। যাইতে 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 দুইজন বিবি আছেন। এর ভিতরে আইয়ুব নবী থেকে বলে জটিল অসুস্থতার যখন ভুগতে লাগলেন, কঠিন অসুস্থ হয়ে গেল, শরীর থেকে মাংসগুলা পচে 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 একদম পড়ে যাইতে লাগলো। আইয়ুব নবী যেখানে বসতো অনেক দূরে পর্যন্ত দুর্গন্ধ পৌঁছাইতো। আইয়ুব আলাইহিস সালাতু সালামের শরীরে যখন বলে বেশি অসুস্থ হয়ে গেল, রবের দরবারে কেঁদে কেঁদে বলে, রব আমার, হয় মালিক আমার, সব জায়গায় আপনি আমার অসুস্থ দিবা আল্লাহ, কিন্তু আমার জিহ্বার মধ্যে তুমি অসুস্থ দিও না আল্লাহ। এটা আমার চাওয়া, এটা আমার চাওয়া, এটা আমার পাওয়া। হয় রব্বুল আলামিন, যে জিহ্বা দিয়ে আমি আপনাকে বারবার ডাকতে পারব। আয় রব্বুল আলামিন, সমস্ত শরীর অসুস্থ দিলেও আয় রব আমার, আমার জিহ্বার মধ্যে অসুস্থ দিও না। এই নবীর প্রেমিক, নবীর উম্মত, শ্রেষ্ঠ নবীর উম্মত, হাতও আমার ভালো, কপালও আমার ভালো, বডিও আমার ভালো, চক্ষু আমার ভালো, কানেও ভালো শুনি, এরপরেও আমরা আল্লাহর স্মরণের মধ্যে মতোয়াজ্জ হয় না, আল্লাহর জিকিরের প্রতি মতোয়াজ্জ হয় না, আল্লাহর কোরআনের সাথে আমাদের তাওয়াল্লুকাত নাই, আল্লাহর নামাজের প্রতি আমাদের তাওয়াল্লুকাত নাই। আল্লাহ আমাদেরকে বিনা ফরিয়াদে শ্রেষ্ঠ নবীর উম্মত আল্লাহ আমাদেরকে বানাইলো, দয়াল নবীর প্রেমিক আমাদেরকে বানাইলো, গৌসে পাকের মুরিদান আমাদেরকে বানাইলো, শ্রেষ্ঠ কোরআন কানা আমাদেরকে দান করলো, জান্নাত কানা আমাদেরকে দিয়ে উদ্বোধন করা হবে। এরপরও সে জিকির কানা আমরা করি না। আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাতু সালাম বলেন, আল্লাহ হাত আমার অসুস্থ, তাতে আমার কোনো দুঃখ না, বডির শরীর থেকে মাংস পড়ে গেছে তাতে আমার দুঃখ নাই, রব আমার আমার জিহ্বার মধ্যে অসুস্থ দিবেন না। এই পাড়া প্রতিবেশীর মানুষগুলা আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাতু সালামকে ছেড়ে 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 সব জায়গায় চলে যাচ্ছে। আইয়ুব আলাইহিস সালাতু সালামকে এলাকার সবাই মিলে বলে, ইনার মহল্লা থেকে ইনাকে বের করে দিলেন। বিবিগুলোও চলে গেল, সবাই যখন চলে গেল, আইয়ুব নবী এক গ্রাম থেকে আর এক গ্রামে হস্তান্তর হলো। এই গ্রামের মানুষরা আইয়ুব নবীকে অন্য গ্রামে পাঠিয়ে দিল, ইনার দুর্গন্ধতে থাকা যায় না। আইয়ুব আলাইহিস সালাতু সালাম বলে, আয় রব আমার, এরপরও আমার কোনো দুঃখ নাই। এদিকে আরশ আজিমে বসে বসে কুল কায়নাতের মালিক লা ইলাহা ইল্লাল্লাহ মালাইকাদেরকে ডেকে ডেকে বলে, আয় মালাইকারা দেখ, আমার আইয়ুব নবী থেকে সব কেড়ে নিয়েছি, অসুস্থতাই দিয়েছি, এরপরেও আমার নবী আমাকে ছাড়ে না, আমার স্মরণ ছাড়ে না, আমার আমার দরবারে শুকরিয়া ছাড়ে না, আমার দরবারে এমন ভাবে সবরের মাসনদে বসেছে বসেছেন, সবরের এখতিয়ারে বসেছে, সবরের ইস্তেকামতের উপরে এত বেশি আমার নবী আইয়ুব নবী এত বেশি শক্তভাবে বসে আছে, আমার নবী এক মিনিটের জন্য আমি আল্লাহর স্মরণকে ছাড়ে না। সব আছে আমাদের, সব আছে, কিন্তু আল্লাহর দরবারে দৈনিক পাঁচ ওয়াক্ত স্মরণের ব্যবস্থা নবী করে দিয়েছে। এরপরে আমরা রবের স্মরণ করি না। আমার নবী বলেন, রবের স্মরণ করার জন্য এই আমার উম্মতেরা, তোমাদের জন্য বিধানগুলা আমি নবীর মাধ্যমে সহজ করে দিলাম। অন্যান্য নবীদের বিধান এক, আমার নবীর বিধান এক। অন্যান্য নবীদের নামাজের খাসিয়ত ছিল এক, আমার নবীর নামাজের খাসিয়ত হলো অন্য বিধান। আমার নবী বলেন, এই আমার উম্মত আল্লাহর স্মরণ ব্যবসার ভিতরে ঢুকাই দিয়েছে, এই উম্মত আমার আল্লাহর স্মরণ তোমার রাজনীতির ভিতরে ঢুকিয়ে দিয়েছি। আমার নবী বলেন, এই উম্মত আমার আল্লাহর স্মরণ তোমার হাঁটার মধ্যে ঢুকিয়ে দিয়েছে, তোমার বসার মধ্যে ঢুকিয়ে দিয়েছে। এই উম্মত আমার তোমার ঘুমের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। উম্মত, আই উম্মত, তোমাদেরকে দৈনিক পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজ তোমাদেরকে দান করলাম, যেটা পাঁচবার পাঁচ ওয়াক্ত মসজিদে যদি আসো, সময় যদি না হয় যাই নামাজের নিয়ে তামাম পৃথিবীর জমিনকে নবীর কদমের সদকায় জায়নামাজ বানিয়ে দিয়েছেন। যদি রবের সন্তুষ্টিতে পাঁচ ওয়াক্তে পাঁচবার যদি আমার রবের দরবারে পাঁচ ওয়াক্তে পাঁচবার ফরজ নামাজে দাঁড়িয়ে যা, প্রতি ফরজ নামাজে সেকেন্ডে সেকেন্ডে যতবার নিঃশ্বাস ঢুকবে আর বের হবে ততবার রবের দরবারে সন্তুষ্টি আদায় হবে। আইয়ুব আলাইহিস সালাতু সালাম থেকে বিবিগুলো এক এক সবাই চলে গেল। একজন বিবি ছিল, উনি ছাড়ে না। আইয়ুব আলাইহিস সালাতু সালাম এত অসুস্থতার পরেও ইবাদতের গতি আরো বাড়িয়ে দিল, আল্লাহর স্মরণ এত বেশি বাড়িয়ে দিল। এদিকে আল্লাহ আসমানে বসে বসে, আরশ আজিমে বসে বসে ফেরেশতাদেরকে বলে, ফেরেশতারা দেখ আমার বন্ধুর স্মরণের অবস্থা দেখ। আইয়ুব আলাইহিস সালাতু সালাম আল্লাহকে এত বেশি স্মরণে নিমজ্জিত হয়ে গেছে। আল্লাহর নবী আইয়ুব এত অসুস্থতার পরেও শুধু অস্থিরতা কোনো সময় বোধ করেন না, সব সময় রবের দরবারে সন্তুষ্ট আদায় করে, হায় রব আমার, আমি তো আপনার সন্তুষ্টির উপরে আছি, হায় আল্লাহ আমি আপনার কাছে শুকরিয়া আদায় করি, আপনি যে আমাকে এখনো পর্যন্ত আপনাকে ডাকার মতো জিহ্বাটা সুস্থ রেখেছেন। আমাদের শরীরে সব সুস্থ, কথা বলেন ঠিক কিনা? এরপরও স্মরণ নাই, কথা বলেন ঠিক কিনা? আইয়ুব আলাইহিস সালাতু সালামের একদম গ্রাম পার হতে হতে এক গ্রাম থেকে অন্য গ্রাম, আরেক গ্রাম থেকে আরেক গ্রাম, এভাবে সাত থেকে চোদ্দটা গ্রাম ওনাকে পার করে দেওয়া হলো। আইয়ুব আলাইহিস সালাতু সালাম একটা মরুভূমির মধ্যে ওনাকে রাখা হলো। এনার কাছে একটা তাঁবু কাটলেন, পাটা সিরা একটা কাপড় দিয়ে বলে তাঁবু গেড়েছেন, তাঁবু তাঁবুর মধ্যে রেখেছেন। ইনার বিবিটা ইনাকে ছেড়ে যায় না। এরকম কিছু নেককার মহিলা আমাদের দেশে আছে, যিনাদের স্বামী মুসিবতে পড়লে ছেড়ে যায় না। কথা বলেন, আর একটু জোরে বলেন। অনেকে আছে ছেড়ে চলে যায়, স্বামী যখন পঙ্গুত্ব হয়ে যায় অনেক মহিলারা ছেড়ে চলে যায়। এই নবীর উম্মতের দল, এই স্বামী স্ত্রীর অধিকারের ভিতরে অফুরন্ত রহমত আর বরকত রয়েছে। ইনাকে যায় না। আইয়ুব আলাইহিস সালাতু সালামের জন্য আহারের জন্য ওনার বিবিটা বলে কোন একটা গ্রামের মধ্যে কিছু আহারের জন্য গিয়েছেন, কিছু আহার আনবেন, স্বামীর জন্য আহার আনবেন, অথবা রাওয়ায়াতে আছেন অন্য একটা গ্রামে গিয়েছেন, কাজ করে কিছু পয়সা রোজগার করবেন, সেগুলো দিয়ে স্বামীর জন্য নিজের জন্য কিছু কিনবেন। আল্লাহর নবীর বিবি আইয়ুব আলাইহিস সালাতু সালামের বিবি অন্য গ্রামে যখন গিয়েছেন, আল্লাহ রব্বুল রহমতের জোয়ার উঠে গেল।
রহমতের জোয়ার উঠে গেল।
এই আমার আইয়ুব নবী, পরীক্ষা করতে করতে সব পরীক্ষা তোমাকে আমি করলাম, কিন্তু নবী আমার তুমি আমার স্মরণ ভুলো নাই, এক মিনিটের জন্য ভুলো নাই।
এই আমার আইয়ুব নবী, পরীক্ষা করতে করতে সব তোমাকে আমি করলাম, নবী আমার তুমি আমার স্মরণ ভুলো নাই, এক মিনিটের জন্য ভুলো নাই।
আমি তোমার যতই অসুস্থতা দিয়েছি আয় নবী, তোমার ইবাদতের গতি আরো বাড়ায় দিয়েছ।
তোমার যতই অসুস্থতা দিয়েছি আয় নবী, তোমার ইবাদতের গতি আরো বাড়ায় দিয়েছ।
এই আইয়ুব আলাইহিস সালাতু সালাম, যা আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের জোয়ার উঠে গেল।
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, যা আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের জোয়ার উঠে গেল।
আল্লাহ আইয়ুব নবীকে ভালো করে দিয়েছেন, ভালো করে দিয়েছেন।
আল্লাহ আইয়ুব ভালো করে দিয়েছেন, ভালো করে দিয়েছেন।
কেমন ভালো জানেননি?
কেমন ভালো জানেন?
রওয়ায়েতে এসেছে আইয়ুব আলাইহিস সালাতু সালাম আগের থেকে সুন্দর এবং সবল সুস্থ করে দিয়েছেন।
রাওয়ায়াতে এসেছে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আগে থেকে সুন্দর এবং সবল
বিবি এসেছেন, এবার চতুর্দিকে দেখে এখানে একটা সুন্দর সবল সুস্থ মানুষ দেখা যায়।
এসেছেন। এবার চতুর্দিকে দেখে এখানে একটা সুন্দর দেখা যায়।
ইনি জিজ্ঞাসা করেন, এখানে আমার স্বামী আইয়ুব আলাইহিস সালাতু সালাম, এনাকে দেখেছেন?
জিজ্ঞাসা করে, এখানে আমার স্বামী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, এনাকে দেখেছেন?
বলে আমি আইয়ুব নবী।
বলে আমি আইয়ুব নবী।
বলে না, বিশ্বাস করি না। সুবহানাল্লাহ বলে না। বলে আমি আইয়ুব নবী।
আমি আইয়ুব নবী।
বলে তুমি বিশ্বাস করো না?
বলে তুমি বিশ্বাস করো না?
না না বিশ্বাস করি না।
না না বিশ্বাস করি না।
আইয়ুব আলাইহিস সালাতু সালাম বলেন, আয় আমার বিবি, তুই কান পেতে শুনে নাও, যে রব আমাকে এত এত পরীক্ষা করার পরেও যে রব আমাকে আজ এই রবের সন্তুষ্টির স্মরণ আমি বলি নাই, এই রব আমাকে বলেন না, আমি রব আমাকে রহমতি ছায়া দিয়ে শেফা করে দিয়েছে।
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আয় আমার বিবি, শুনে শুনে নাও, যে রব আমাকে এত এত পরীক্ষা করার পরেও যে রব আমাকে আজ এই এই রব আমাকে বলেন না, আমি রব আমাকে রহমতের ছায়া দিয়ে।
আর একটু জোরে বলেন। এজন্য দুনিয়ার মুসিবত, দুনিয়ার সেই মুসিবত এটা রবের পক্ষ থেকে বড় একটা পরীক্ষা।
দুনিয়ার মুসিবত, দুনিয়ার সেই মুসিবত এটা রবের পক্ষ থেকে বড় একটা পরীক্ষা।
আল্লাহর নবী সরকার দু আলম নূরে মুজাসসাম বলেন, দুনিয়ার মুসিবতগুলো আমাদের পাপের কারণে আসে, অনেক সময় আমাদের অপরাধের কারণে আসে।
আল্লাহর নবী সরকার দু আলম মুজাসসাম বলেন, দুনিয়ার মুসিবতগুলো আমাদের পাপের কারণে আসে,
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ওয়ান আবি মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লা তুসিবু আবাদান নাকবাতুন ফামা কাউ ফামা ফাওকাহা আও দুনাহা ইল্লা বিযানবিন ওয়া মা ইয়াফুল্লাহু আনহু আকসারু ক্বালা ওয়া ক্বারাআ ওয়া মা আসাবাকুম মিন মাসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীরিন।
আন আবি মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লা তুসিবু আবাদান নাকবাতুন ফামা ফাওকাহা দুনাহা ইল্লা বিযানবিন ওয়া মা ইয়াফুল্লাহু আনহু আকসারু ক্বালা ওয়া ক্বারাআ ওয়া মা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর।
হযরতে আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ইনি বলেন, রাসূল পাক নবুয়তের জবান দিয়ে ইরশাদ করেছে, কোন বান্দার উপর ছোট বড় যে কোনো মুসিবতে আসে তার পাপের জন্যই আসে।
হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক নবুয়তের জবান দিয়ে ইরশাদ করেছে, কোন বান্দার উপর ছোট বড় যে কোনো মুসিবতে আসে তার পাপের জন্যই আসে।
কিসের জন্য?
কিসের জন্য?
পাপের জন্যই আসে। তার আর অনেক পাপই আল্লাহ রব্বুল আলামিন এই মুসিবতের মাধ্যমে ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন।
জন্যই আসে। তার আর অনেক পাপই আল্লাহ রব্বুল আলামিন এই মুসিবতের মাধ্যমে ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন।
মুসিবতে আল্লাহ আমাদেরকে ফেলে, আল্লাহর কুদরতি মনস্তায় বলে আমার বান্দাটা এত ইবাদত করার সুযোগ থাকার পরেও ইবাদত করলো না, এরপরও আমার রহমতুল্লিল আলামিন নবীর উম্মতের পাপগুলা ক্ষমা করব কিভাবে?
আল্লাহর মনটা বলে আমার বান্দাটা এত ইবাদত করার সুযোগ থাকার পরেও ইবাদত করলো না,
বলে মুসিবত দিয়ে আমার উম্মতকে আমি ক্ষমা করে দিব।
দিয়ে আমার উম্মতকে আমি
ক্ষমা তখনই করবে যখন মুসিবতে পড়লে রবের সন্তুষ্টির উপরে, সবরের উপর থাকবো।
তখনই করবে মুসিবতে পড়লে রবের সন্তুষ্টির উপরে, সবরের উপরে।
অনেক সময় চাকরি চলে গেছে অনেক মানুষের, যিনারা সবরের উপর আছেন আল্লাহ এনার রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন।
চাকরি চলে গেছে অনেক মানুষ, সবরের উপর আছে, আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিয়েছে।
আর একটু জোরে বলেন। অনেক সময় আমরা অনেক মুসিবতে পড়ি, যে সময় মুসিবতের কোনো শেষ নাই, কাউকে বুঝাইতে পারে না, এমন মুসিবতে পড়ে যায়।
বলেন, অনেক সময় আমরা অনেক মুসিবতে পড়ি, যে সময় মুসিবতের কোনো শেষ নাই, কাউকে বুঝাইতে পারে না, এমন মুসিবতে পড়ে যায় যিনারা আমাদের কাছে টাকা থাকতে, পয়সা থাকতে, গাড়ি থাকতে, বাড়ি থাকতে,
যিনারা আমাদের কাছে টাকা থাকতে, পয়সা থাকতে, গাড়ি থাকতে, বাড়ি থাকতে, যিনারা আমাদের সঙ্গে সঙ্গ দিত, যখন মুসিবতে পড়ে সব নিঃস্ব হয়ে হারিয়েছি, তখন একে একে আপনজনগুলো চলে যায়।
সঙ্গ দিত, যখন মুসিবতে নিঃস্ব হয়ে হারিয়েছি, তখন একে একে
কথা বলে ঠিক কিনা? আমার রব বলে, এই বান্দা আমার, তোমাকে আমি মুসিবত দিয়েছি, সব তোমার ভালোর বেলায়।
রব বলে, এই বান্দা আমার, মুসিবত দিয়েছি ভালোর বেলায়, সম্পদ ছিল,
তোমার কাছে যখন সম্পদ ছিল, টাকা ছিল, পয়সা ছিল, বান্দারে তোমার সঙ্গীর কোনো অভাব ছিল না, বন্ধুর কোনো অভাব ছিল না, অটোমেটিক ইনারা আপনার সাথে এসে বন্ধুত্ব করত।
বান্দারে তোমার সঙ্গীর কোনো অভাব ছিল না, অভাব ছিল না, আপনার সাথে এসে রব বলে, আমি
রব বলে, আমি যখন তোমাকে পরীক্ষার মাধ্যমে সব নিয়ে নিলাম, এই দুনিয়ার বন্ধুগুলো তোমাকে এক এক করে ছেড়ে চলে যায়।
নিলাম, এই দুনিয়ার
রব বলে, সবাই ছেড়ে গেলেও তুই যদি আমার স্মরণের উপরে ইস্তেকামত থাকস, বান্দারে তোকে আমি রব কোনোদিন ভুলবো না।
সবাই ছেড়ে গেলেও বান্দারে তোকে আমি রব।
আর একটু জোরে বলুন।